চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলেই জানেন যে বাংলাদেশ যে লোক প্রশাসন যে প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, যেটা সংক্ষেপে আপনারা বিপিএটিসি বললে চিনেন, এখানে অফিস সহায়ক পদের পরীক্ষা কিন্তু সময়সূচি কিন্তু প্রকাশ করে দিচ্ছে। এক ঘন্টা ব্যাপী ঢাকাতে ইডেন কলেজে কিন্তু অনুষ্ঠিত হবে। অলরেডি সকলেই জানেন, সবার ফোনে কিন্তু অলরেডি মেসেজ চলে গেছে। পরীক্ষা ছাব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশে অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে এগারোটা অবধি। পরীক্ষার স্থান হলো ইডেন মহিলা কলেজ ঢাকাতে কিন্তু অনুষ্ঠিত হবে। এখন এখানে কিন্তু মোট আপনার উনিশটি শূন্যপদের বিপরীতে আপনারা পরীক্ষা দিবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি, আগে বলে দিই এটা সরকারি চাকরি। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, এবং পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট আপনারা নিয়ে যাবেন এবং এর সাথে আপনার রেজাল্টটা কিভাবে আপনারা পাবেন, গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল বিষয় কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে ভিডিওটা আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্যবলী বিষয়বলী এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। অফিস সহায়ক পদ। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এটা হলো অফিস সহায়ক পদ, চতুর্থ শ্রেণীর চাকরি, চাকরি সরকারি চাকরির যে চারটা শ্রেণী বিভাগ রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এবং বিশ নম্বর গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এটার পরীক্ষা হতে যাচ্ছে এক ঘন্টা ব্যাপী এবং এটা ইডেন মহিলা কলেজে সকলেই জানেন। এখন এইটার পদের পরীক্ষা অনেকে জিজ্ঞেস করছেন ভাই এমসিকিউ হবে না লিখিত? এটার পরীক্ষা হবে লিখিত পরীক্ষা হবে ভাই। এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় এই যে অফিস সহায়ক পদের বিভিন্ন দপ্তরের বিগত সালের প্রশ্ন সহ সাজেশনটা সাজানো হয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন zero one double nine four five seven three six zero three, এই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা নিয়ে পড়তে পারেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন zero one double nine four five seven three six zero three, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারটা কিন্তু চব্বিশ ঘন্টায় খোলা রয়েছে, তাই যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে সাজেশনটা নিয়ে অবশ্যই অবশ্যই আপনারা এই সাজেশন নিয়ে কিন্তু পড়তে পারবেন, তাই যাদের প্রয়োজন আছে। এখন অনেকে জিজ্ঞেস করবেন যে ভাই কী কী কাগজপত্র প্রয়োজন আছে, যেহেতু আগে বলে দেই এটা এক ঘন্টা পরীক্ষা, চল্লিশ মার্কের লিখিত পরীক্ষা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এখন কী কী কাগজপত্র নেওয়ার প্রয়োজন পরীক্ষার হলে? শুধুমাত্র এডমিট কার্ড, শুধুমাত্র যে এডমিট কার্ডটা আপনারা অনলাইনের মাধ্যমে ডাউনলোড করছেন সেটা প্রিন্ট কপি, রঙিন কালারে কম্পিউটারের দোকান থেকে দশ টাকা নেবে, প্রিন্ট কপি করে নেবেন, এই এটা নেবেন আর একটা কলম, আর কোনো কিছু আপনাদের প্রয়োজন হবে না। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। যদি রেজাল্ট দেয় যে বিপিআরটিসির যে আপনার তাদের যে ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইটে রেজাল্ট তারা দিয়ে দেবে, সেখানে সেটার মাধ্যমে আপনারা কিন্তু অবশ্যই দেখতে পারবেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর যাদের সাজেশন প্রয়োজন স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই অবশ্যই পড়াশোনা করে তারপর পরীক্ষার হলে যাবেন। পড়াশোনা যদি প্রিপারেশন খারাপ থাকে পরীক্ষার হলে টাকা পয়সা খরচ করে যাইয়া আইসা কষ্ট করে যায় কোনো লাভ নেই, তাদের প্রিপারেশন প্রস্তুতি নিয়ে তারপর যাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ।